বন্ধুরা, আপনারা কি জানেন এই অ্যালোভেরা হচ্ছে একটা প্রাকৃতিক জেল, আর যেটি একজন পুরুষের জন্য অত্যন্ত কার্যকারী, আর যেটি এতটাই কার্যকারী লাগানোর ফলে আপনার শক্ত অংশে কিন্তু প্রবেশ করতে পারে। তবে বন্ধুরা, কিভাবে আপনাকে লাগাতে হবে বা কখন লাগাতে হবে, কতটা পরিমাণে আপনাকে লাগাতে হবে বা কি কি এর উপকারিতা রয়েছে এবং অ্যালোভেরা খাওয়ার ফলে এবং কোন চেহারাতে লাগানোর ফলে কি কি উপকারিতা রয়েছে, কি কি লাভ রয়েছে, সেই সব তথ্য আপনাকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তাই জন্য বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, আর বিশেষ করে এই ভিডিওটি একজন পুরুষের জন্য অত্যন্ত লাভজনক। বন্ধুরা, এর জেল হাতে লাগানোর ফলে সামনে যে থাকবে সে কিন্তু অজ্ঞান হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর একাধিক লাভ আপনাদের কিন্তু জানিয়ে দেব। আর এই জেল লাগানোর ফলে তেল বা সাবানের প্রয়োজন পড়বে না, আর না কোনো চকচকে জিনিসের আপনার প্রয়োজন পড়বে। তাই বন্ধুরা, আপনাদের অনুরোধ করব আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এই যে অ্যালোভেরার গাছ রয়েছে বা পাতা রয়েছে, সেটা কিন্তু শুকনো জায়গায় জন্মায়, আর শুকনো জায়গায় জমানোর ফলে এর মধ্যে কিন্তু একাধিক জলও পাওয়া যায়। আর অ্যালোভেরার সম্পর্কে পরিষ্কারভাবে যেটা বলা যায়, আর এই অ্যালোভেরা শারীরিক বীজকে নষ্ট করে এবং রোগকে ধ্বংস করতে সক্ষম হয়। আর মানুষের শরীরে কখনো কখনো এমন বিষাক্ত পদার্থ প্রবেশ করে আর যেটা পরে গিয়ে অত্যন্ত সমস্যা দাঁড়িয়ে তোলে। বন্ধুরা, কখনো আপনাদের জীবনে কোনো একটা ছোট্ট রোগ বা একটা ছোট্ট বীজ এসে যাবে, আর সেটি কখনো গিয়ে বড় রোগে আকারিত হবে, আর যার ফলে আপনার লক্ষ লক্ষ টাকা খরচা হয়ে যাবে, যা হয়তো আপনি বুঝতেই পারবেন না। আর আপনি যদি সঠিকভাবে এই অ্যালোভেরার প্রয়োগ যদি করতে পারেন, তাহলে আপনি এই সমস্যাকে চুটকি বাজিয়েই শেষ করতে পারবেন। আর বন্ধুরা, বিজ্ঞানের ভাষাও এটা বলা হয়েছে, আর অ্যালোভেরা হচ্ছে একটা ডায়মন্ড, একটা হীরা। আর বন্ধুরা, যদি একটা অ্যালোভেরা গাছ আপনাদের বাড়িতে লাগান, আর আপনাকে বেশি দেখা করাশোনার করার প্রয়োজন নেই, আর এই গাছটিকে জলও দেওয়ার প্রয়োজন পড়ে না, কিন্তু এর যে আয়ুর্বেদিক গুণ রয়েছে তার ফলে কিন্তু আপনি লক্ষ লক্ষ টাকা বাঁচাতে পারেন। বন্ধুরা, একটা বিষয় জানুন, মানুষের যে শরীর সেটা কিন্তু 5 তত্ত্বে মেরুদণ্ডিত, মানে আপনার শরীরে 5টা তত্ত্বে কিন্তু উপস্থিত রয়েছে, যেমন পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ। এই 5টি তথ্য, এই তথ্যগুলি কিন্তু প্রত্যেকের শরীরে কিন্তু উপস্থিত রয়েছে এবং আমাদের শরীরকে সন্তুষ্ট রেখে থাকে। যদি আপনার ভাগ্য সাথ নিয়ে না দিয়ে থাকে, যদি আপনার দুর্ভাগ্য আপনার পেছু ছাড়ছে না, আপনি হয়তো সমস্যাগ্রস্ত দুশ্চিন্তায় পড়ে রয়েছেন, তাহলে আপনি এটা জেনে রাখুন, আপনার কোনো না কোনো তত্ত্ব, আপনার কোনো না কোনো তথ্য অবশ্যই বিগড়ে রয়েছে। আপনার যে কুণ্ডলিনী শক্তি সেটি কাজ করছে না। আর কুণ্ডলিনী শক্তি সম্পর্কে আজ পর্যন্ত যে ব্যক্তি জেনেছে সে ব্যক্তি কখনো পেছন ফিরে তাকাতে হয় না।
অর্থাৎ সেই ব্যক্তির অবশ্যই ভাগ্যের সাথ পেয়েছে আর অর্থ তার কাছে অবশ্যই এসেছে। বন্ধুরা, আজকে যে ভিডিওতে আপনাদের অ্যালোভেরার যে আয়ুর্বেদিক গুণ রয়েছে এবং তান্ত্রিক গুণ রয়েছে দুটোই আপনাদের ঘরে জানিয়ে দেব। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আর আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন এবং ভগবান শ্রীহরির আশীর্বাদ ও কৃপা লাভের জন্য কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। বন্ধুরা, আমাদের শরীরে 7টি চক্র রয়েছে। 7টি চক্রের মধ্যে একটা চক্র হচ্ছে মণিপুর চক্র। আর এই মণিপুর চক্র যদি কারো দুর্বল হয় তো তার জীবনে অর্থ সমস্যা কিন্তু আসবে, আর অর্থ কষ্ট সেই ব্যক্তির পিছু কখনোই ছাড়বে না। আর তাছাড়া এই যে মণিপুর চক্র যদি কারো দুর্বল হয় কিন্তু তাকে একাধিক সমস্যার মধ্যে পড়তে হয়, আর এটা অত্যন্ত অশুভ। আর যদি আমরা আয়ুর্বেদিক দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে কিন্তু কারো মণিপুর চক্র দুর্বল হয় তাদের কিন্তু হৃদয়ের রোগ অবশ্যই কিন্তু হতে পারে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা কিন্তু তাদের রয়েছে। হয়তো আপনি অত্যন্ত চিন্তায় থাকেন বা চুল ঝরে যায়, আপনার যদি মণিপুর চক্র বেকার হয়ে যায় তাহলে আপনি বিশ্বাস করুন আপনি কিন্তু একাধিক সমস্যায় কিন্তু জড়িয়ে থাকবেন। আর সেই জন্য আপনি যদি চান আপনার মণিপুর চক্র আপনি ঠিক করবেন বা ঠিক রাখবেন, তাহলে আপনাকে প্রথমে কুণ্ডলী শক্তি ঠিক করতে হবে। এর জন্য আপনাকে একটা সহজ টোটকা সম্পর্কে জানিয়ে দিচ্ছি, সেই জন্য বন্ধুরা আপনারা কিন্তু মন দিয়ে শুনবেন। বন্ধুরা, একজন ব্যক্তির যে মস্তক সেটা কিন্তু ব্রহ্মাণ্ডের সঙ্গে জুড়ে রয়েছে। তার মানে যদি কোনো ব্যক্তি কন্টিনিউ দুঃখী থাকে, সমস্যার মধ্যে পড়ে থাকে, সেই ব্যক্তির জীবনে সমস্যা কিন্তু অবশ্যই বাড়বে। আর যদি কোনো ব্যক্তি ভক্তির মধ্যে ডুবে থাকে আর ভগবানের জন্য যদি একটু সাধনা করে থাকে আর ভগবানকে অত্যন্ত বিশ্বাস করে, ভরসা রাখে আর ভগবানকে নিজের সংসার হিসেবে মনে করে, তারও জীবনে সমস্যা তো আসবেই, তবুও কিন্তু সে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। যেমন বন্ধুরা, হিন্দু পুরাণে বলা হয়েছে, আপনারা হয়তো পড়েই থাকবেন, যেমন ভক্তিতে শক্তি লুকিয়ে রয়েছে। যদি কোনো ব্যক্তির মনোকামনা পূর্ণ হচ্ছে না, সে যদি ভক্তি সঠিকভাবে করে থাকে তাহলে কিন্তু তার মনোকামনা অবশ্যই পূর্ণ হয়ে যায়। আর এই ভিডিওতে আপনাকে যেটা জানাবো সেটা হচ্ছে অ্যালোভেরার গুণ সম্পর্কে। আর এই গুণে অন্তর্গত আপনার মনের কামনা অবশ্যই পূর্ণ হবে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, এই যে অ্যালোভেরা গাছ রয়েছে 3 থেকে 4 বছর পরে কিন্তু ফুল ধরে। আর এই ফুলের বিশেষত্ব হচ্ছে এইটাই। আর অ্যালোভেরার মধ্যে যতটা ক্ষমতা রয়েছে এর ফুলের মধ্যেও সেটা রয়েছে। যদি আপনার বাড়িতে অ্যালোভেরা গাছ থেকে থাকে, অবশ্যই আপনার গাছে যদি ফুল এসে থাকে তাহলে আপনি বিশ্বাস করুন আপনার বাড়িতে কিন্তু অর্থের সোর্স কিন্তু বৃদ্ধি পাবে। আর শুধুমাত্র আপনাকে সেই ফুলটিকে সঠিকভাবে প্রয়োগ করতে হবে। বন্ধুরা, আপনি যদি কোনোভাবে এই অ্যালোভেরার ফুল যদি সংগ্রহ করতে পারেন তাহলে আপনি সেই ফুলটি নিয়ে এসে বাড়িতে চলে আসুন। আপনি যদি দীক্ষিত হন তাহলে তো খুবই ভালোই হয়। আর এই মন্ত্রটি আপনি সেই সময় জপ করবেন মালা ধরে ধরে, ওম শ্রীং সিংহায় নমঃ।
11 বার আপনি মালা গুনে গুনে করে 51 বার এই মন্ত্রটি আপনি জপ করবেন। হ্যাঁ, সেখানে কিন্তু মাতা লক্ষ্মীর ছবি বা মূর্তি অবশ্যই এটি কিন্তু থাকতে হবে। এই প্রক্রিয়াটা কিন্তু আপনাকে 7 দিন কন্টিনিউ করতে হবে। আর ফুল আপনি একটাই নেবেন আর একটা ফুল নিয়েই করবেন, কিন্তু 7 দিন করবেন। তারপর হয়ে যাবে, সেই ফুলটিকে আপনি ঠাকুর ঘরে রেখে দেবেন। তার মানে আপনি যেদিন শুরু করবেন তারপরে সেই দিনই শেষ করবেন। তারপরে শেষের দিনে আপনি একটা লাল কাপড় নেবেন আর সেই লাল কাপড়ের মধ্যে এই ফুলটিকে ভরে তারপরে আপনি যেখানে অর্থ রাখেন বা যে দরকারি কাগজপত্র যেখানে আপনি রাখেন, যেখানে সোনাদানা রয়েছে বা সিন্ধুক রয়েছে, সেখানে গিয়ে আপনি এটিকে রেখে দেবেন। আর তারপর থেকে দেখবেন আপনার জীবনে কিন্তু কোনোদিন অর্থের কমতি হবে না। আর মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু আপনি অবশ্যই প্রাপ্তি করতে পারবেন এবং আপনি আপনার জীবনে অনেক অনেক উন্নতি করবেন। আর আপনি যদি বুঝতে পারেন আপনার মণিপুর চক্র দুর্বল হয়ে পড়েছে, আর আপনি যদি সেটিকে সর্বত শক্তিশালী করতে চান, তাহলে আপনাকে শুধুমাত্র এইটুকু করতে হবে। আর আপনি যে কোনোভাবে অ্যালোভেরার ফুল আপনি প্রাপ্তি করুন এবং আপনি যে কোনো সোমবার দিন আপনার বাড়ির আশপাশে যদি শিব মন্দির থাকে সেখানে আপনি যান এবং সেখানে যেয়ে বসুন যে শিবলিঙ্গের সামনে, এবং সেখানে বসে আপনি ওং নমঃ শিবায় এই মন্ত্রটি আপনি 108 বার আপনি জপ করবেন এবং তারপর আপনি সেই ফুলটি বাড়িতে নিয়ে চলে আসবেন এবং নিয়ে আসার পরে একটা লাল কাপড়ের মধ্যে বেঁধে সেই ফুলটিকে বাড়ির এমন একটা জায়গায় রাখবেন যেখানে কারো চোখ পড়ে না বা হাত পড়ে না, মানে একদম সেফ জায়গায় রাখবেন। আর শুধুমাত্র আপনি যদি এইটুকুন করতে পারেন আপনার মণিপুর চক্র কিন্তু অবশ্যই মজবুত হয়ে যাবে। কারণ বন্ধুরা, ভগবান শিব অত্যন্ত ভোলা, আর তিনি যদি কোনো ব্যক্তিকে আশীর্বাদ দিয়ে দেয় তাহলে সে ব্যক্তির জীবনে কখনো কষ্টের করল ছায়া কিন্তু ধারের ঘায়ে এসে ঘেঁষে না। আগে হ্যাঁ বন্ধুরা, এ শত্রু খুবই উৎপাত করছে, কিছু মতেই খবর পেছন ছাড়ছে না, ক্ষতি করার চেষ্টা করছে, হয়তো আপনাকে বরবাদ করার চেষ্টা করছে। যদি আপনি ব্যবসায়ী হন, হয়তো আপনার ব্যবসায় ক্ষতি করছে, তাহলে এটা কিন্তু আপনি অবশ্যই করবেন। যে অ্যালোভেরা রয়েছে সেটিকে আপনি 1 থেকে 2 টুকরো কেটে নেবেন এবং শনি মন্দির চলে যান। শনিদেবের যে মন্ত্র রয়েছে শনি মন্ত্র জপ করবেন। আর সেখানে যদি কোনো অসত্য গাছ থেকে থাকে সেখানে যেয়ে আপনি টাঙিয়ে দিন। আর অসত্য গাছ যদি না থেকে থাকে আর শনি মন্দিরে যান, সেখানে গিয়ে আপনি এটিকে বেঁধে দিয়ে আসুন। আপনি যদি এইটুকুন শুধু করতে পারেন তাহলে আপনি শত্রুর হাত থেকে কিন্তু রেহাই পেয়ে যাবেন। আর যে শত্রু আপনার ক্ষতি করতে চাইছে দেখবেন তারই ক্ষতি হয়ে যাবে। হয়তো আপনার জীবনে অর্থের অনেক সমস্যা রয়েছে, অর্থ কিছু মতেই আসছে না বা টিকছে না, আপনি হয়তো ঋণে অত্যন্ত জর্জরিত হয়ে গেছেন। একটা টোটকা তো আপনাকে জানিয়েছি, যে মা লক্ষ্মীর টোটকা হিসেবে জানালাম, আর সেটা আপনি করতে পারেন। আর যদি আপনি চান যে হঠাৎ করে অর্থ প্রাপ্তি করতে চাইছেন, লটারিতে একটা প্রাইজ প্রাপ্তি করতে চাইছেন বা ফটকা ইনকাম করতে চাইছেন, তাহলে আপনি যদি ধার দেনা থেকে বাঁচতে চান শুধুমাত্র এইটুকুন করুন। আপনি যে কোনো বৃহস্পতিবার দিনকে একটা অ্যালোভেরা গাছ আপনি কোথা থেকে নিয়ে আসুন, সংগ্রহ করে নিয়ে এসে আপনার বাড়িতে লাগিয়ে দিন। শুধুমাত্র এইটুকুন করুন। আর কন্টিনিউ আপনি 11টা বৃহস্পতিবার ভগবান শ্রী বিষ্ণুর বা শ্রীকৃষ্ণের আপনি পূজা পাঠ করুন। আর এইটুকুন যদি আপনি করতে পারেন, দেখবেন আপনি কয়েকদিনের মধ্যে আপনি কোথা থেকে না কোথা থেকেও হঠাৎ করে অর্থপ্রাপ্তির করতে পারবেন।
আপনি হয়তো চাকরি করছেন, আপনার অবশ্যই কিন্তু প্রমোশন হবে। আপনি যেই ব্যবসাই করুন না কেন আপনার টাকা কিন্তু ডবল হয়ে যাবে। বন্ধুরা, এই তথ্যগুলো যে আপনাদের জানাচ্ছি, এইসব সমস্ত তথ্য কিন্তু বনস্পতি শাস্ত্রে পাওয়া যায়, আর বাস্তুশাস্ত্রেও কিন্তু এর বিষয়ে উল্লেখ পাওয়া যায়। আর বন্ধুরা, আপনারা তো জানেন আর এই অ্যালোভেরা জেল একজন পুরুষের জন্য কি কাজে ব্যবহার করা হয়। দেখুন বন্ধুরা, এটি ব্যবহার করার ফলে স্বামী স্ত্রী কিন্তু অত্যন্ত আনন্দ লাভ করে। আর অ্যালোভেরা হচ্ছে একটা উৎকৃষ্ট ময়শ্চারাইজার। আর যদি কেউ গোপনন্দি ব্যবহার করতে পারে তাহলে কিন্তু স্বামী স্ত্রী কিন্তু অত্যন্ত লাভ ওঠাতে পারে। আর এমনটা মনে করা হয় যে যদি কোনো পুরুষ এই অ্যালোভেরা ব্যবহার করতে পারে তাহলে তার অবশ্যই কিন্তু মোটা এবং লম্বা হতে পারে এবং যৌবন শক্তিকে অবশ্যই কিন্তু বাড়িয়ে দেয়। আর যদি কোনো পুরুষ হালকা কুসুম গরম জলে অ্যালোভেরা জেল এবং এক চামচ গুড় মিশিয়ে যদি পান করতে পারে আর যদি সকালবেলা এটা খেতে পারে তাহলে কিন্তু তার যৌন ক্ষমতা কিন্তু অত্যন্ত বৃদ্ধি পায়, আর জীবনে কিন্তু অত্যন্ত আনন্দদায়ক কিন্তু হয়ে উঠতে পারে। কিন্তু বন্ধুরা, আপনাকে সকালবেলাতে পান করতে হবে। এবং তাছাড়া বন্ধুরা, আরও সমস্যা রয়েছে, টাক পড়ে গেছে, সে যদি এই অ্যালোভেরা জেল তেলের মধ্যে মিশিয়ে সেই জায়গায় যদি লাগাতে পারে, আর সেই জায়গা থেকে কিন্তু অবশ্যই চুল বেরোবে বা নতুন চুল গজায়। আর যদি বংশগত হয়ে থাকে সেক্ষেত্রে কাজ হবে না। বন্ধুরা, আশা করছি এই তথ্যগুলি আপনাদের কাজে আসবে। আর এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, একটু শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।